Hey guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি এখন আপাতত বন্ধুরা। তো আমি এতদিন ভিডিও বানাতে পারিনি কারণ আমার শরীরটা ভালো ছিল না, হালকা একটু জ্বর আরও অনেক প্রবলেম ছিল, তাই জন্য এই জন্য দুদিন ভিডিও বানাই দুদিন অফ করি। কিন্তু এখন চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। আর আমার ভিডিও ধরে আমার দিদি, তো দিদিরও শরীরটা খুব ভালো না, তো দেখলাম যে আর কতদিন অফ করবো ভিডিওটা। তো ভিডিও না করলে আমার ভালো লাগে না, কারণ ভিডিও করতে আমার অনেকই ভালো লাগে। আর তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ আমার আর একটু বেশি ভালো লাগে। শরীর খারাপ হলেও মনে হয় যে না ভিডিও করি। তো এরকমভাবেই তোমরা আমায় ভালোবাসা দাও, তাহলে আমার আগ্রহটা আরও বাড়বে যে আমি ভিডিও করি। তো বন্ধুরা তোমরা এইভাবে আমার পাশে থেকো। আর আজকে ক্যামেরা ধরবে আমার মা, আমার দিদির শরীরটা এখনও ভালো হয়নি, তোমাদেরকে বললামই দিদির শরীরটা ভালো না। তো এখন আমি ভিডিও বানাতে যাব, তো আজকের থেকে রেগুলার চেষ্টা করবো তোমাদেরকে ভিডিও দেওয়ার। তো চলো বন্ধুরা তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে আমার মাকে নিয়ে চলে এসেছি, ক্যামেরাটা একটু প্রবলেম হয়ে গেছে। তো এদিকে আছে আমার মা, দেখো আমার মা কী করছে, আমার জামা টামা জড়িয়ে মানে মুখটা লোকাচ্ছে, কারণ আমার মা একটু লজ্জা পায় তাই জন্য। তো আজকে মা ক্যামেরা ধরবে। আরে মুখটা দেখাও, দেখাও দেখাও মা, দেখাও মুখটা দেখাও। তো আজকের থেকে তুমি আমার ক্যামেরা ধরবে তো? দিদির শরীর ভালো না তাই জন্য মা আজকে ক্যামেরা ধরবে। তো চলো, তো ফ্রেন্ড আমি ভিডিও বানাই, তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। আজকের থেকে আমি বললামই তোমাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো, তো তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করতে থাকো। বাই।